সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি, ভেস্তে গেছে যুদ্ধবিরতি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশন যুক্ত মিসাইল ছোড়ল হুতি বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনদের মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করা না হলে লেবানন থেকে সেনা হ্রাস করবে না ইসরায়েল। গুয়াতেমালায় ল্যাব ইঁদুর হিসেবে আমেরিকার ৫,০০০ মানুষকে ব্যবহার। হামলায় এবার কৌশলগত পরিবর্তন, ইরানের আরো দিশাহারা পড়েছে ইসরায়েল। রাশিয়া পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা ইউক্রেনের। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র একযুগে ধ্বংসের হুঁশিয়ারি ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের সামরিক গোয়েন্দা মোসাদ কার্যালয় ধ্বংস করেছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এবার ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশন যুক্ত মিসাইল ছিল হুতি বিদ্রোহীরা। প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউনিশন যুক্ত মিসাইল ব্যবহার করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। গত শুক্রবার তেল আবিবে চালানো হামলায় মারাত্মক এই যুদ্ধাস্ত্র ব্যবহার করে প্রমাণ পেয়েছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। কয়েকটি ধাপে আকাশ প্রতিরক্ষা থাকা সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে ব্যর্থ হয় তারা। মূলত চার ধরনের প্রতিরক্ষা ফাঁকি দিয়ে ইসরায়েলে আঘাত হানে হুতি বিদ্রোহীদের ছোড়া একটি মিসাইল। ব্যর্থ হয়েছে মার্কিন প্রযুক্তি ধাত আলোচিত আয়রন ডোম আরো ডেভিড সিং এর মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দেওয়া সম্ভব হয়েছে। গভীর রাতে সবাই যখন ঘুমে তখন বিস্ফোরণে কেঁপে ওঠে তেল আবিব। এরপর পরই আলোচনায় আসে ক্ষেপণাস্ত্রটি। ইসরায়েলি বিমান বাহিনী অনুসন্ধানে বেরিয়ে এসেছে হামলায় ব্যবহার করা হয় অত্যাধুনিক প্রযুক্তি ক্লাস্টার ওয়ারহেড যুক্ত মিসাইল। প্রায় 2 বছরের সংঘাতে এবারই প্রথম ক্লাস্টার মিসাইল ব্যবহারে নজির গড়ল হুতি বিদ্রোহীরা। কিছু ক্ষেত্রে সাধারণ ব্যালিস্টিক মিসাইলের চেয়েও ভয়াবহ হয়ে উঠতে পারে আধুনিক সমরাস্ত্রটি। মাটির 7 থেকে 8,000 মিটার উচ্চতায় ছোট ওয়ারহেড কিংবা সাবমিউনিশন বিভক্ত হয় ক্লাস্টার বোমা, যা ছড়িয়ে পড়ে আশপাশের কয়েকটি কিলোমিটার এলাকায়। ঘটতে থাকে একের পর এক বিস্ফোরণ। বেশ কিছু ইসরায়েলি গণমাধ্যমে বিশ্লেষণে বলেছে, ক্লাস্টার বোমার এই বৈশিষ্ট্যের কারণেই হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়, পূর্ব ধ্বংস করা যায়নি হুতির ছোড়া ক্ষেপণাস্ত্রটি। প্রসঙ্গত, রাষ্ট্র রাশিয়া, চীন এর মতো কিছু পরাশক্তির কাছেই রয়েছে এই ক্লাস্টার বোমা। সম্প্রতি 12 দিনের যুদ্ধে ইসরায়েলের ক্লাস্টার ওয়ারহেড যুক্ত ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় ইরান। ধারণা করা হচ্ছে তেহরানের কাছে থেকেই অস্ত্রটি হাতে পেয়েছে হুতিরা। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনদের মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনিদের জন্য মুসলিম বিশ্বের সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। সোমবার সৌদি আরবের জেদ্দায় ওআইসি পররাষ্ট্র পরিষদের এক বৈঠকে ফিদান বলেন, ফিলিস্তিনি জনগণের যা প্রয়োজন তা হলো আমাদের সম্মিলিত পদক্ষেপ। তিনি ইসরায়েলকে স্থানীয় সমাধানের দিকে বাধ্য করার জন্য সমুচিত চাপের গুরুত্বের উপর জোর দিয়েছেন। আনাদোলু এজেন্সি জানিয়েছে, ওআইসির মূল আলোচনায় গাজায় চলমান ইসরায়েলি কর্মকাণ্ডের উপর আলোকপাত করা হবে এবং সদস্য রাষ্ট্রগুলো অবস্থান প্রতিক্রিয়া সমন্বয় করা হবে। এদিকে গাজা অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলা নিহতের সংখ্যা প্রায় 63,000 জনে দাঁড়িয়েছে। একই সময় 1.5 লাখেরও বেশি মানুষ আহত হয়েছেন, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের 27 মে ইসরায়েল জাতিসংঘ আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে গাজা মিউনিশন ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু হয়েছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ বিশ্ব ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করা হলে লেবানন থেকে সেনা হ্রাস করবে ইসরায়েল। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করলে লেবানন থেকে সেনা হ্রাস করবে বলে জানিয়েছেন ইসরায়েল। এর আগে তুরস্কে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত টম ব্যারাকের সঙ্গে সাক্ষাৎ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। টম ব্যারাক হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ লেবানন থেকে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহারের পরিকল্পনা ব্যাপকভাবে জড়িত। ব্যারাকের সঙ্গে সাক্ষাতের একদিন পর ওই সেনা ঠেকিয়েছে নেতানিয়াহু কার্যালয়। বলা হয়েছে, লেবানন সামরিক বাহিনী যদি হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ পদক্ষেপ নেয় তাহলে ইসরায়েল সেখান থেকে পর্যায়ক্রমে তাদের সেনা সংখ্যা কমিয়ে আনবে। তবে ইসরায়েল তাদের সব সেনা প্রত্যাহার করবে কিনা এ নিয়ে ওই বিবৃতিতে স্পষ্ট কোনো কিছু বলা হয়নি। খবর দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নভেম্বর যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতিতে সম্মতি দেওয়ার পর ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণ লেবানন তাদের উপস্থিতি বজায় রেখেছে। এ মাসে লেবানন মন্ত্রিসভা দেশটির সেনাবাহিনীকে অস্ত্রের উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য একটি পরিকল্পনা দায়িত্ব দেয়, যা হিজবুল্লাহর কাছে একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারা নিরস্ত্রীকরণ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল অবশ্যই সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ আখ্যা দিয়েছে। বলা হচ্ছে, হামাসকে নিরস্ত্রীকরণ চেষ্টা লেবাননের সমর্থন দিতে প্রস্তুত তারা, তবে কি ধরনের সমর্থন দেওয়া হবে তা স্পষ্ট করা হয়নি। সূত্র পার্স টুডে।
গুয়াতেমালায় ল্যাব ইঁদুর হিসেবে আমেরিকায় ৫,০০০ মানুষকে ব্যবহার। আমেরিকার বিজ্ঞানের ইতিহাসের দিকে নজর দিয়ে দেখা যায় যে আমেরিকার মানুষের প্রতি বর্ণবাদী এবং বৈষম্যমূলক মনোভাবের অস্তিত্বের কারণে এই দেশের গবেষণা মানুষকে, বিশেষ করে কৃষ্ণাঙ্গ এবং দুর্বলদের ল্যাবরেটরি ইঁদুর হিসেবে ব্যবহার করতে বাধ্য করেছেন। পার্স টুডে ৫,০০০ গুয়াতেমালার ল্যাবরেটরি ইঁদুরের গল্প মার্কিন চিকিৎসা ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়গুলোর মধ্যে একটিতে নিদর্শন করে যা ঘটেছিল। কিন্তু ওই ল্যাবরেটরি ইঁদুর আসলে মানুষ ছিল যারা অমানবিক পরীক্ষার শিকার হয়েছিল। এই নিরীক্ষা আমেরিকার গবেষকরা ৫,০০০-এর বেশি গুয়াতেমালার বন্দী, রাস্তার মহিলা, মানসিক রোগী এবং সৈনিকদের রোগগুলো চিকিৎসা পেনিসিলিন প্রভাব অধ্যায়ের জন্য সংক্রমিত হয়েছিল। চিকিৎসার প্রতি তাদের প্রতিক্রিয়া পরীক্ষা করার সম্মতি ছাড়াই মানুষকে ইচ্ছাকৃতভাবে সিফিলিস, গনোরিয়ার মতো রোগে সংক্রমিত করেছিল। এই গবেষণা দেখা গেছে এই বন্দীদের মধ্যে প্রায় ১৩০০ জন বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিল, যা পরীক্ষায় উদ্দেশ্য বা ঝুঁকি সম্পর্কে অবগত ছিলেন না। হামলায় এবার কৌশলগত পরিবর্তন ইরানের, আরো দিশাহারা ইসরায়েল। দখলদার ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনার কৌশলগত পরিবর্তন লক্ষণীয়। সোমবার সকালে সর্বশেষ ২১তম ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের ইসলামী রেভলিউশন গার্ড কর্পস IRGC অধিকৃত অঞ্চলে একাধিক লক্ষ্যবস্তুতে একটি বিশাল সম্মিলিত ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়, IRGC উত্তর থেকে দক্ষিণে ইসরায়েল গুরুত্বপূর্ণ এলাকায় হামলা চালানোর জন্য আত্মঘাতী ড্রোন সহ কঠিন তরল জ্বালানিযুক্ত ক্ষেপণাস্ত্র সংমিশ্রণ ব্যবহার করেছে। আগের অভিযানগুলি মূলত তেল আবিব এবং হাইফাকে কেন্দ্র করে পরিচালনা করা হয়, তবে সর্বশেষ অভিযানে হামলার পরিধি বাড়ানো হয়েছে। দখলকৃত অঞ্চল জুড়ে একাধিক কৌশলগত এলাকার আঘাত করা হয়েছে। প্রাথমিক প্রতিবেদন ইঙ্গিত দেওয়া হয়েছে, হামলাগুলি উত্তর হাইফা এবং তেল আবিব, আশকেলন, একর এবং আশদোদকে লক্ষ্য করে করা হয়। এসব স্থানে তা আঘাত হানে। সাফেদো, লাচিদো, বেইতো শেআন, আশকেলন এবং আশদোদ হামলায় উল্লেখযোগ্য প্রভাব পড়েছে বলে জানা গেছে। রাশিয়ার পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা ইউক্রেনের। ইউক্রেনে ব্যাপক ড্রোন হামলায় রাশিয়ার ক্রোয়েশীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটি চুল্লির উৎপাদন সক্ষমতা অর্ধেকে নেমে এসেছে। এছাড়া উস্ত লোঘা জ্বালানি রপ্তানি টার্মিনাল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন রুশ কর্তৃপক্ষ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার অন্তত ৯৫টি ইউক্রেন ড্রোন বিভিন্ন অঞ্চলে প্রবাহিত করা হয়। এই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করে ইউক্রেন। এদিনেই সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়েছিল দেশটি। ইউক্রেন সীমান্ত থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরের কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মধ্যরাতের পরপরই এটি ড্রোন ভূপাতিত হলে একটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। এদের ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে করে কেন্দ্রের ৩ নম্বর চুল্লি উৎপাদন সক্ষমতা ৫০% হ্রাস পেয়েছে।
এদিকে ফিনল্যান্ডের উপসাগরের তীরে রাশিয়ার লেনিনগ্রাদ অঞ্চলে উস্তুলুগা বন্দর এলাকায় অন্তত 10টি ইউক্রেন ড্রোন ভূপাতিত করা হয়েছে। ধ্বংসাবশেষ পরে সেখানে নোভাটেক পরিচালিত টার্মিনালে আগুন ধরে যায়। এটি ব্যালিস্টিক সাগর উপকূলে একটি বৃহৎ জ্বালানি রপ্তানি প্রক্রিয়াজাতকরণ প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র একযোগে ধ্বংসের হুঁশিয়ারি ইরানের। ইরানের নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইসরায়েলের সবগুলি জ্বালানি স্থাপনা একসঙ্গে ধ্বংস করা হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী IRGC। IRGC deputy commander major general Ali Fadavi শুক্রবার লেবানন মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়েছেন, ইরানে হামলা চালালে নিজের অস্তিত্ব খুব ঝুঁকির মুখে পড়বে বলে জানানো হয়েছে। তিনি বলেন, দখলদার দেশটি যদি ভুল করে তাহলে আমরা এটির জ্বালানি সব উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার, গ্যাস ক্ষেত্রগুলো একযোগে হামলা চালাবো। ফিলিস্তিন, লেবানন ইহুদিবাদী সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তেল আবিব ইরানের তেল ক্ষেত্রগুলো হামলা চালানোর হুমকি দিয়েছে। ওই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাবি পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, ইরান একটি বিশাল দেশ যার রয়েছে বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র, অথচ ইসরায়েলে মাত্র 3টি বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন কেন্দ্র রয়েছে, সেটি ধ্বংস করে দেওয়া হবে। সূত্র পার্স টুডে। ইসরায়েলের সামরিক গোয়েন্দা ঘাঁটি মোসাদের কার্যালয়ে হামলা। ইরান ইসরায়েলের সামরিক সংঘাতের মধ্য দিয়ে ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটিতে হামলার তৎপরতা দেখা দিয়েছে। তেহরানে পূর্বাঞ্চল বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েল একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র, মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্র হামলা চালিয়েছে ইরান। এদিকে তেহরান ত্যাগ করার জন্য ইরানের নাগরিকদের প্রতি সতর্কতা বার্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সেখানে বড় কিছু হতে যাচ্ছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম IRGC এর প্রধান কার্যালয় ইসরায়েলের হামলায় নিহত হওয়ার বেড়ে 3 জনে দাঁড়িয়েছে। ইরানের আধা সরকারি তাসনিম নিউজ এজেন্সি প্রকাশিত এক বিবৃতিতে ইরানের অভিজাত ইসলামী রেভলিউশনারি গার্ড কোর IRGC দাবি করেছে, ইসরায়েল গোয়েন্দা সংস্থার মোসাদের কার্যালয় সামরিক গোয়েন্দা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা করেছে তাদের বাহিনী। তেহরান বলছে, দুই দেশের মাঝে ক্রমবর্ধমান উত্তেজনা মাঝে মঙ্গলবার তেল আবিব মোসাদের কার্যালয়ে এই হামলা করা হয়েছে। তাসনিম নিউজ এক প্রতিবেদনে বলেছে, ইসরায়েল সামরিক গোয়েন্দা কেন্দ্রকে মোসাদের অভিযান পরিকল্পনা কেন্দ্র হামলা করেছে IRGC। সূত্র পার্স টুডে।